আসসালামু আলাইকুম। কয়েকদিন পর আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তবে প্রেক্ষাপট একটু ভিন্ন। ইতিমধ্যেই ইরান এবং ইসরায়েলের মধ্যে তুমুল সংঘর্ষ চলছে এবং ইসলাম বিদ্বেষী শক্তি ইসলামী দেশগুলোকে ধ্বংস করতে চাচ্ছে। কিছু কিছু রাজতন্ত্র কায়েমি স্বার্থবাদী ইসলামী গোষ্ঠী চুপ করে বসে আছে। এ পরিপ্রেক্ষিতে একটা বিষয় আমার মাথায় এসেছে, যে সম্বন্ধে কিছু কথা বলা খুব জরুরি। তা আমি দেখি কতটুকু আপনাদের কাছে বলতে পারি, বোঝাতে পারি। তো আশা করি আপনারা বিষয়টাকে গুরুত্বের সাথে বিবেচনা করবেন, বিশেষ করে সংশ্লিষ্ট পক্ষ। আমি আজ এদেশের মাদ্রাসা শিক্ষা নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলবো। এদেশে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বেশ প্রসার লাভ করেছে, এটা আপনারা জানেন। দেশের সর্বত্র প্রায় গ্রামে গঞ্জে মসজিদ ভিত্তিক মাদ্রাসা গড়ে উঠেছে। সেখানে দ্বীনি ইলম, যাকে আমরা ধর্মীয় শিক্ষা বলি, চালু হয়েছে। কওমি শিক্ষায় শিক্ষা মন্ত্রণালয়ের কোনো ব্যয়ভার বহন করতে হচ্ছে না। এলাকার প্রত্যেকটা বাড়ি থেকে চাল, ধান, ক্ষেত উঠিয়ে কিংবা চাঁদা উঠিয়ে, কখনো বা স্বাবলম্বী পরিবারের আল্লাহর ওয়াস্তে দান খয়রাত ইত্যাদির মাধ্যমে ছাত্রছাত্রী ও মৌলভী মাওলানাদের খাবারের ব্যবস্থা এবং পারিশ্রমিকের সংস্থান হচ্ছে। দীর্ঘদিন থেকে শহরের বিভিন্ন এলাকায় গ্রামে গঞ্জে এভাবে অবহেলিত, অনানুষ্ঠানিক, অনিয়মিক ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে কওমি মাদ্রাসা টিকে আছে। ধর্মভীরু মানুষের দান ও ত্যাগে টিকে আছে।
উল্লেখ্য যে এসব প্রতিষ্ঠানের লিল্লা বোর্ডিংয়ে এদেশের গরিব, অসহায়, এতিম শিশুদের বিনা খরচে থাকা, খাওয়া ও ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করা হয়। এ ধরনের ব্যবস্থা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত নয়। নিঃসন্দেহে এটা একটা সমাজসেবা ও সমাজকর্ম। এছাড়া সামাজিক সমস্যার একটা সুন্দর সমাধানও বটে। শিক্ষা নিয়ে বেরোনো ছাত্রছাত্রীদের সবাই খোদাভীরু, সচ্চরিত্রবান এবং অল্পে তুষ্ট, ব্যতিক্রম অতি নগণ্য। অধিকাংশ ছাত্রছাত্রী অল্প বয়সে বকে যায় না। কোনো সমাজ বিগড়িত কাজে সম্পৃক্ততা তাদের নেই বললেই চলে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো সমাজের জন্য অক্ষতিকর জনগোষ্ঠী তৈরির কাজে নিয়োজিত। এটাও একটা সমাজকর্ম নিঃসন্দেহে। অনেক ভালো দিকের মধ্যেও বেশ কিছু বিষয় আছে পরিবর্তিত সমাজ ও পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় তাদের উন্নতির জন্য ভাবনা চিন্তা আবশ্যক বলে মনে হয়, যেটা এখানে আমি বলার অপেক্ষা রাখি। এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো তাদের শিক্ষার মধ্যে মানব জাতির জন্য যত কল্যাণমূলক কাজ দিনে দিনে অন্য ধর্মের লোকের জন্য ছেড়ে দিয়ে কর্মঠ হাত গুটিয়ে নিয়েছে। স্রষ্টার সৃষ্টি পরিচালনায় ভূমিকা রাখছে না বললেই চলে। হক্কুল ইবাদ এর দায়িত্ব পালিত হচ্ছে না। তারা নামাজ, রোজা, হজ, জাকাতের আনুষ্ঠানিকতা পালন করে ও তসবি তেলাওয়াত করে আর্থিক অনটনের মধ্যে দুনিয়াদারি বজায় রেখেছে। এরা অজ্ঞতাবশত স্রষ্টার সৃষ্টি দর্শনকেই পাল্টে দিয়েছে। অন্য ধর্মের লোকেরা সৃষ্ট বিশ্বের উচ্চতর পেশাকে বেছে নিয়েছে, জ্ঞান বিজ্ঞানে পারদর্শিতা দেখাচ্ছে, সৃষ্টির প্রতি দায়িত্ব পালন করছে, সকল কল্যাণমুখী কাজ করে মুসলমানদের উপর প্রভুত্ব করছে। মুসলমানরা জ্ঞান বিজ্ঞান ও অর্থনীতি থেকে পিছপা হয়ে কবর মুখ পা দিয়ে বসে আছে, বরং এক ধাপ এগিয়ে বসে আছে কবরের দিকে।
জীবনযাপনে ও প্রযুক্তিবিদ্যায় অন্য ধর্মের লোকের উপর নির্ভরশীল হয়েছে। তাই বিশ্বব্যাপী এরা প্রতিনিয়ত উপেক্ষিত ও নিগৃহীত। এসবই চিন্তা চেতনার পশ্চাৎপদতা। এসব বিষয় নিয়ে চিন্তা ভাবনা করার এখন সময় এসেছে। এই নিবেদিত প্রাণ ধর্মীয় শিক্ষায় শিক্ষিত জনগোষ্ঠী এবং তাদের নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ মনের অজান্তেই কিংবা অজ্ঞতাবশত তাদের চিন্তা চেতনা, শিক্ষা ও জীবন ধারণা দিয়ে মুসলমান জাতিকে পিছনের দিকে ঠেলতে ঠেলতে একটা অনগ্রসর, অকর্মণ্য ও সৃষ্টির অযোগ্য জাতিতে পরিণত পরিণত করে ফেলেছে। যদিও ধর্মগ্রন্থ এদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে মানব জাতির কল্যাণ করার জন্য যাদের উদ্ভব উদ্ভব যাদের উদ্ভব ঘটানো হয়েছে বলে ঘোষণা দিয়েছে। প্রযুক্তি বিজ্ঞান প্রযুক্তি বিজ্ঞান ব্যবসা শিক্ষা থেকে সরে এসে নিজেদের অজান্তেই নিজেরা এদেশে ধর্মহারা সেকুলার পন্থীদের জন্য অভয়ারণ্য তৈরির পথ করে দিয়েছে। এরাই দিয়েছে। এটা নিজেদের চিন্তা চেতনা ও কর্ম দিয়ে দিয়ে করেছে। মৌলভী মাওলানারা নিজে ও তাদের তৈরি ছাত্রছাত্রী সমাজে বেকার অথবা সদ্য বেকার, পরিবার ও সমাজের বোঝা, নিত্য যাদের নুন আনতে পান্তা ফুরায়, দুহাত পকেটে ভরে আল্লাহর উপর ভরসা করে পড়ে থাকে। জীবনমুখী ও কর্মমুখী শিক্ষা নেই, উচ্চ শিক্ষা নেই, জ্ঞান বিজ্ঞান নেই, প্রযুক্তিগত শিক্ষা নেই, উন্নত শিল্প ব্যবসা শিক্ষাও নেই। উদ্দেশ্যহীন দুনিয়াদারি করে চলেছে। চিন্তা চেতনা গোঁড়ামি ও আবেগ প্রবণতায় ভরা। তাদের অনেকে কোনো গঠনমূলক বুঝ নিতেও চায় না। তাদের চিন্তাধারা ও বিশ্বাস এমনই বদ্ধমূল হয়ে গেছে যে সে অবস্থা থেকে তাদেরকে সরিয়ে আনতে গেলে কখনো কখনো তাদের কর্মকাণ্ড উগ্রতায় রূপ নেয়।
একটা কথা বলি, শত শত বছর আগে ঘোড়ার পিঠে চড়ে তলোয়ার নিয়ে তলোয়ার নিয়ে মানুষ যুদ্ধের শক্তিমত্তা দেখাত। এখন ভেবে দেখুন তো, ইরান এবং ইসরায়েল সে পথ অবলম্বন করছে কিনা। বর্তমানে মানুষ সুপারসনিক রকেটে চড়ে এক গ্রহ থেকে অন্য গ্রহে যাচ্ছে। নিজ দেশ থেকে হাজার হাজার মাইল দূরের শত্রু ঘাঁটিতে রকেট মারণাস্ত্র ছুড়ে অন্যকে ঘায়েল করছে। চোখের পলকে তথ্য বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠাচ্ছে। কোনো তারের সংযোগ ছাড়াই ভূপৃষ্ঠের এক প্রান্তের ঘটনা অন্য প্রান্তে বসে সরাসরি দেখছে। প্রায় সব কাজই মানব জাতি ও সৃষ্টির কল্যাণে হচ্ছে। কিছু কিছু কাজ আছে যেগুলো মানব জাতির অকল্যাণ বয়ে নিয়ে আসছে। বিজ্ঞান ও কল্যাণের এ ফল মৌলভী মাওলানারা নিজে ভোগ করছে, শুধু অন্যরা করছে তা নয়। অথচ বিজ্ঞান ভিত্তিক ও প্রযুক্তি ভিত্তিক কোনো কাজে তারা নিজে ও তাদের ছাত্রছাত্রীদের নিযুক্ত করতে রাজি নয়। তারা বোঝে না সময় এবং ঘটনাকে পিছনে ঠেলে নিয়ে যাওয়া অসম্ভব, প্রকৃতির নিয়ম বিরুদ্ধ। অতীতের ঘটনা ও কর্ম থেকে আমরা শিক্ষা ও আদর্শ নিতে পারি। বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তি ভিত্তিক কাজে কর্মে নিজেদেরকে সম্পৃক্ত করাটাই বুদ্ধিমানের ও জ্ঞানের কাজ, এটা আমার বিশ্বাস। বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তির কাজে কাজে কর্মে নিজেদেরকে সম্পৃক্ত করাটাই বুদ্ধিমানের কাজ ও জ্ঞানের কাজ। এজন্য তাদের বিজ্ঞান ব্যবসা ভিত্তিক শিক্ষা নেওয়া দরকার। মন মানসিকতার গঠনমূলক পরিবর্তন দরকার। তাদের নিজেদের উন্নতির জন্যই তা দরকার, হক্কুল ইবাদের জন্য দরকার, অস্তিত্ব রক্ষার স্বার্থেই দরকার। নইলে একটা জাতির ধ্বংস অনিবার্য। অপরিণামদর্শী কোনো ভাবাবেগ দিয়ে কোনো প্রাগ্রসর জাতি গড়া যায় না। ইহলৌকিক জীবনযাপন, সৃষ্টি কল্যাণ, মানব সমাজ ও সৃষ্টি সেবা ছাড়া পরলৌকিক কল্যাণ যে অসম্ভব তা তাদের বুঝতে হবে।
কত হাজারোভাবে যে মানব কল্যাণ ও মানব সেবা করা যায় তা তাদের ভাবতে হবে। দুনিয়ার মানব কল্যাণ কিসে ও কিভাবে সম্ভব তা নিয়ে তাদের গবেষণা করতে হবে। তারা জীবনের সকল কাজকর্মে, পেশায়, চিন্তা চেতনায় আল্লাহর বিধিবিধান মেনে চলার নামই যে ইবাদত, এ ধারণা থেকে মুখ ফিরিয়ে ভিন্নমুখী অকর্মণ্য ব্যাখ্যায় গেছে তারা গেছে। তাদের মধ্যে কুরআন ও হাদিসের আনুষ্ঠানিকতা আছে, বাস্তব জীবনে প্রায়োগিকতা নেই। বাস্তব জীবন বলতে আমি ব্যবহারিক জীবনের কথা বলছি, প্রায়োগিকতা নেই, আত্মোপলব্ধি, আত্মসংশোধন নেই। সেজন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাকে আংশিক জীবনে পর্যবসিত করেছে। দ্বীনি শিক্ষার আওতাকে খণ্ডিত করে জীবনের সংকীর্ণ গলিতে আবদ্ধ করে শুধু পরকালের বিশ্বাস ও বেহেশত নসিবের শিক্ষা বলে মন গড়া ব্যাখ্যা করেছে। বিশ্বব্যাপী থিওপলিটিক্যাল কনফ্লিক্ট, থিওপলিটিক্যাল কথাটা বুঝতে একটু অসুবিধা হতে পারে, ধর্মীয় রাজনৈতিক দ্বন্দ্ব সংঘাত, এগুলোকে আমরা থিওপলিটিক্যাল কনফ্লিক্ট বলি। ও তা থেকে উত্তরণ এবং জয়লাভের উপায় নিয়ে পুরোপুরি তারা বেওয়াকেভাল। তারা থিওপলিটিক্যাল যুদ্ধের মাঠ আগেই ছেড়ে দিয়ে হেরে বসে আছে। তাই জীবনের প্রতিটা পদে পদে জাত শুদ্ধ নিগৃহীত ও অত্যাচারিত হচ্ছে। প্রযুক্তিগত জ্ঞান বিজ্ঞান শিক্ষা, অর্থনৈতিক সমৃদ্ধির মাধ্যমে মানব কল্যাণ ও চেতনার উৎকর্ষই যে এ যুদ্ধে জেতার একমাত্র উপায়, তা তাদের মাথায় আসে না, তারা বুঝতেও চায় না। জীবনের বাস্তবতা বুঝতে গেলে, উপলব্ধি করতে গেলেও উপযুক্ত শিক্ষার দরকার, এটা আপনারা সবাই জানেন। না বোঝার কারণে আধুনিক বিশ্ব ব্যবস্থা, অর্থাৎ এই দুনিয়াদারি, দুনিয়াদারি থেকে মুসলমানদেরকে নিজেরাই কোণঠাসা করে ফেলেছে। এসবই মুসলমানদের দূরদর্শী চিন্তা চেতনার অভাব।
মুখে কর্মকে এবং ধর্মকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বলে মেনে নিয়ে পূর্ণাঙ্গ শিক্ষা জীবন ব্যবস্থার জন্য পূর্ণাঙ্গ শিক্ষাই অজ্ঞতা, অনগ্রসরতা, কর্মবিমুখতা, জ্ঞান বিজ্ঞান ভিত্তিক শিক্ষার পথে চেতনাহীন বাধা, যুগোপযোগী জীবনধারার অন্তরায়। পুরো ইসলামী বিশ্বে এ ধারা বিদ্যমান। আপনারা লক্ষ্য করুন, প্রায় পঞ্চান্ন থেকে সাতান্নটা ইসলামী দেশ আছে এ বিশ্বে। এ দেশে এটা আরও বেশি। এটাই আমাদের অনগ্রসর অনগ্রসরতা এবং ব্যর্থতা এবং পরাজয়ের কারণ। এদেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা জীবনমুখী ও কর্মমুখী শিক্ষা থেকে অনেক পিছনে পড়ে গেছে। বিজ্ঞান ও প্রযুক্তিগত শিক্ষা, যেহেতু কোরআনে বলাই আছে বিজ্ঞানময় কোরআন, তো যেটা বলছি বিজ্ঞান ও প্রযুক্তিগত শিক্ষা ছাড়া জীবন চলে না। অথচ এরা বিজ্ঞান ও প্রযুক্তিগত শিক্ষাকে বিধর্মীদের শিক্ষা বলে ফতু ফতুয়া দিয়ে সমস্ত অফিস আদালত, শিল্প কলকারখানা, ব্যবসা প্রতিষ্ঠান থেকে হাত গুটিয়ে নিজেরা ঘরবদ্ধ হয়েছে, তারা অন্যের গলগ্রহ হয়েছে। এতে বস্তুবাদী ও ইহবাদী, ইহবাদী বলতে আমি সেকুলারিস্টদেরকে বোঝাচ্ছি, এসব শিক্ষার ধারক ও বাহকদের মুসলমান জাতির শোষণের পথকে প্রশস্ত করেছে এবং জাতি হিসাবে মুসলমানদের অস্তিত্বকে খর্ব করেছে। বিশ্বব্যাপী বহুজাতিক ক্ষমতার ভারসাম্য নষ্ট করেছে। এদেশে ইংরেজদের পক্ষপাত দুষ্ট শাসনের আগেও মাদ্রাসাগুলোতে বিজ্ঞান শিক্ষার প্রচলন ছিল বলে ইতিহাস বলে। বিশ্বের অনেক মুসলিম সভ্যতাও সভ্যতায়ও জ্ঞান বিজ্ঞানকে জীবন উন্নয়নের ও সৃষ্টি সেবার পাথ হিসেবে নেওয়া হয়েছিল। এগুলো মুসলিম সভ্যতাতে নেওয়া হয়েছিল। এক্ষেত্রে আমরা ষষ্ঠ শতাব্দী থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত এ বিশ্বের ইসলামের অবদানকে খাটো করে দেখতে পারি না। এ উপমহাদেশে মাদ্রাসা শিক্ষার ব্যবস্থা থেকে বিভিন্ন বিষয়ে উচ্চতর সাধারণ শিক্ষা, প্রযুক্তিগত শিক্ষা ও বিজ্ঞান ব্যবসার শিক্ষা বাদ দেওয়াতে মুসলিম জনগোষ্ঠীকে একটা অনুন্নত, অবহেলিত, পশ্চাৎপদ জনগোষ্ঠীতে ক্রমশই পর্যবসিত করে ফেলছে। সুশিক্ষিত মর্যাদাবান জাতি গঠনে ক্রমশই এরা পিছিয়ে যাচ্ছে। এ বিষয়গুলো আমাদের ইসলামী চিন্তাবিদ, বিশেষ করে যারা ইসলামী স্কলার এদেশে আছে, সবার জন্য হবে না, ইসলামী স্কলারদেরকে আমি বলছি, এই বিষয়গুলো আমাদের ইসলামী স্কলার এবং যারা চিন্তাশীল মৌলভী মাওলানাদের বিবেচনায় আনতে হবে। আমি বিষয়টা তাদের উপর ছেড়ে দিচ্ছি, তারা এই বিষয়গুলো নিয়ে ভাববেন এবং করণীয় নির্ধারণ করবেন। মধ্যপ্রাচ্যের সমস্ত মুসলিম দেশের শিক্ষা ব্যবস্থাকে আমার ঘেঁটে দেখার সুযোগ হয়েছে। প্রতিটা দেশেরই একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত শিক্ষার ভিত্তিমূলে আছে অন্যান্য শিক্ষার সাথে কুরআন ও হাদিস শিক্ষা। এরপর শিক্ষার্থী তার জীবনের প্রয়োজনে অথবা মেধা অনুযায়ী চিকিৎসা বিজ্ঞান, জ্যোতিষ বিজ্ঞান, প্রকৌশল, প্রকৌশল মানে এই যে ইঞ্জিনিয়ারিং, ব্যবসা বিজ্ঞান সহ শতেক যে কোনো বিষয় নির্বাচন করে উচ্চশিক্ষা নিচ্ছে অথবা টেকনিক্যাল শিক্ষা শিখছে। যদিও মধ্যপ্রাচ্যের আমখাস জনগোষ্ঠী শিক্ষা অনীহ, তারা শিক্ষা শিখতে চায় না, যাযাবর গোষ্ঠীর মতো চলে বেড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু আমাদের দেশের মাদ্রাসা পড়ুয়াদের এ দুর্দশা কেন? এটা আমার প্রশ্ন। তাদের বিজ্ঞান ভিত্তিক ও ব্যবসামুখী উচ্চশিক্ষা বা টেকনিক্যাল শিক্ষার সুযোগ কোথায়? শিক্ষার্থীরা অকালেই জীবন ও কর্ম থেকে ঝরে যাচ্ছে, অথচ অসংখ্য কওমি শিক্ষার্থীদের মধ্যে অবিশ্বাস্য প্রতিভা লুকিয়ে আছে আমার দেখা চোখে। আমি এগুলো পরীক্ষা করে দেখেছি, বিভিন্ন মাদ্রাসা থেকে মাদ্রাসায় ঘুরেছি। পরিবেশের কারণে প্রতিভার বিকাশ হচ্ছে না।
কওমি মাদ্রাসার পরিচালকরা বা সেখানে কর্মরত শিক্ষকরা একটু মনোযোগ দিয়ে ভাবলেই বুঝবেন তাদের ভুলটা কোথায় হচ্ছে। তারা দুনিয়াদারি থেকে, যাকে আমরা হক্কুল ইবাদ বলি, অর্থাৎ সমগ্র সৃষ্টি জগতের জীবন, জীবিকা ও কর্ম থেকে, এমনকি এদেশের অফিস আদালতের প্রতিটা পর্যায় থেকে, উচ্চ পর্যায় থেকে শিক্ষার্থীও নিজেদেরকে গুটিয়ে নিয়ে একঘরে হয়ে বসে আছেন। বিষয়টা খুব ভাবতে কষ্ট লাগে এবং দুঃখের বিষয়। সে সুযোগে অসংখ্য নীতিহীন, অসৎ, দুর্নীতিবাজ, ইহবাদী, ভোগবাদী লোকজন অফিস আদালতের প্রত্যেকটা পদ, ব্যবসা, সমাজ দখল করে নিয়েছে। তাই জনসাধারণের ভোগান্তি বেড়েছে। এদেশে যারা বাস করে তাদের সরকারি সম্পদও নয় ছাই হচ্ছে এই নীতিহীনতা, দুর্নীতিবাজদের কারণে, ইহবাদদের কারণে। অথচ এই জিনিসগুলো আমাদের মৌলভী মাওলানারা যে রোধ করতে পারে, এটা তাদের মাথায় আসছে না। আসলে বর্তমানে বিশ্বজুড়ে মুসলমানরা একটা আত্মবিস্মৃত ও আত্মবিনাশী জাতি হয়ে পড়ে পড়ে ধুকছে। আমার কথাগুলো মনে হয় একটু কড়া কড়া হয়ে যাচ্ছে। এদের চৈতন্যোদয় না হওয়া পর্যন্ত বিজ্ঞান, ব্যবসা ও প্রযুক্তিগত মানসম্মত শিক্ষায় জ্ঞান অর্জন না করা পর্যন্ত, শিক্ষার মাধ্যমে মানবিক বৈশিষ্ট্য অন্তরে না আসা পর্যন্ত সারা বিশ্বে, এমনকি বাংলাদেশেও মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এদেশের মানুষকে যদি পরতন্ত্র ও কতিপয়তন্ত্রের শৃঙ্খল থেকে স্বাধীন রাখতে হয়, দেশের স্বাধীনতাকে যদি অক্ষুণ্ণ রাখতে হয়, তাহলে সামাজিক ও রাজনৈতিক দুরাচার বৃত্তি ছেড়ে এদেশের মানুষকে জ্ঞান বিজ্ঞান সহ উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করে জাতীয় চেতনায় অখণ্ডতা ও সংহতি ও উৎকর্ষ বাড়ানো জরুরি প্রয়োজন। এ উপলব্ধি এদেশের প্রতিটা সচেতন নাগরিকের থাকতে হবে। সরি, এ উপলব্ধি থেকে একটু পিছপা হলেই এ জাতির ভবিষ্যৎ গাঢ় অন্ধকারে ঢেকে যাবে, কালের পরিক্রমায় টিকতে পারবে না। পূর্ণাঙ্গ শিক্ষা না থাকলে যে পরিণামে এ জনগোষ্ঠী অন্য কোনো সম্প্রসারণবাদী গোষ্ঠীর, আপনারা বুঝতে পারছেন আমি অন্য কোনো সম্প্রসারণবাদী গোষ্ঠী বলতে কি বোঝাতে চাচ্ছি, হুকুম বরদারে পরিণত হবে। এ বোধশক্তি মগজে জোরালোভাবে ঠাঁই দিতে হবে এবং নিজেদের মুক্তি কিসে সে পথে হাঁটতে হবে। এদেশে একটা শিক্ষা সমাজ তৈরি হওয়া দরকার, যে সমাজ ধর্মীয় শিক্ষার সাথে ব্যবসা, বিজ্ঞান ও প্রযুক্তি ভিত্তিক ইন্টিগ্রেটেড ও ইউনিফাইড শিক্ষা ব্যবস্থা চালু করবে। ইহকালের অর্থনৈতিক উন্নয়ন, অর্থের সদ্ব্যবহার, সুশিক্ষা, কর্ম, পেশাগত দায়িত্ব পালনও যে ধর্ম ইবাদতের একটা অবিচ্ছেদ্য অংশ তা বুঝতে হবে। প্রতিটা মানুষেরই ধর্ম ছাড়াও সমাজে আলাদা একটা মর্যাদাশীল পেশা থাকতে হবে, তা তারা বুঝবে। শিক্ষা প্রশিক্ষণ দিয়ে সুশিক্ষিত, সুপ্রশিক্ষিত জনগোষ্ঠী তৈরি করবে। তাহলে এই অমানিসার ঘোর আধার কেটে গিয়ে মৃতপ্রায় এই সমাজ বৃক্ষ, সূর্য সারথি, অরুণিমার আলোয় বর্ণছটাই, মানে অরুণিমার আলোর বর্ণছটাই আবার কচি কিশলয়ে ভরে যাবে। এইটাই আমার প্রত্যাশা। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামীতে আবার দেখা হবে এই প্রত্যাশা নিয়ে আজকের মতো আসি। সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করেন।